নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন, সেই সময় অনেক বিস্ময়কর ঘটনা ঘটেছিল। তিনি যখন হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে গারে সাউরে অবস্থান করছিলেন, তখন কুরাইশের লোকেরা মক্কা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে খুঁজতে গারে সাউর পর্যন্ত এসে পড়েছিল। হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীত হয়ে গেলেন এই ভেবে যে তারা গারে সাউরের ভেতর চলে আসতে পারে। তিনি তার এই উদ্বেগের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রকাশ করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে আবু বক্কর, আমরা এখানে দুইজন রয়েছি, আমাদের সঙ্গে তৃতীয়জন হচ্ছেন মহান আল্লাহ তাআলা। এরপর সেই বিস্ময়কর ঘটনা ঘটল। একটি মাকড়সা গারে সাউরের মধ্যে জাল বুনল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে আসা কুরাইশরা বলল, যদি এই গুহায় কেউ প্রবেশ করত, তবে এখানে মাকড়সার জাল থাকত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভেতর অবস্থান করছিলেন এবং তারা তাদেরকে খুঁজতে আসা লোকদের কথা শুনতে পাচ্ছিলেন। কিছু কিতাবে হজরত আনাস বিন মালিক ও হজরত জায়েদ বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় জানা যায়, যখন কুরাইশের লোকেরা গুহার সামনে পৌঁছালো, তখন মহান আল্লাহর হুকুমে গুহার সামনে একটি বৃক্ষ বেড়ে উঠল। বুনো পাখিরা সেখানে বাসা বাঁধল এবং ডিম পাড়ল, আর মাকড়সা জাল বুনল। এসব দেখে কুরাইশরা বলল, এই গুহায় কেউ থাকতে পারে না, এখানে যাওয়ার কোনো পথ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুহায় দিন রাত অবস্থান করলেন, তারপর রওয়ানা দিলেন। কিছু দূর যাওয়ার পর তারা একটি তাঁবু দেখতে পেলেন। তাঁবুর বাইরে একজন মহিলা বসেছিলেন। তিনি ছিলেন উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি, তবে তিনি ছিলেন একজন